আল্লাহর রাসূল বিশ্ব নবী মা বাবার সম্পর্কে তিনি বলেন, এক সাহাবী এসে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আমি কার খেদমত করব? তিনি বলেন, তুমি তোমার মায়ের খেদমত করো। এরপরে তিনি জিজ্ঞাসা করলেন, এরপরে আমি কার খেদমত করব? তিনি বলেন, তোমার মায়ের খেদমত করো। সাহাবী আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কার খেদমত করব? তিনি বলেন, মায়ের খেদমত করো। এরপরে চতুর্থবার তিনি বললেন, আমি কার খেদমত করব? আল্লাহর রাসূল বিশ্ব নবী বলেন, তোমার বাবার খেদমত করো। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ রব্বুল আলামিন তিনবার বললেন মায়ের কথা, আর একবার বললেন বাবার কথা। এত গুরুত্বপূর্ণ কেন মায়ের অংশটা? আল্লাহ রব্বুল আলামিন বলছিলেন, হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা। তোমার মায়ের গর্ভ যখন তুমি ছিলা, এই গর্ভের সময়টা তোমাকে বড় কষ্ট করে লালন পালন করেছে। আবার যখন তুমি দুনিয়ার জগতে আসবা, ওই সময় প্রসব বেদনাটা তোমার মার মতো কষ্ট পৃথিবীর কেউ জানে না। এই মা তোমাকে প্রসব বেদনার সময় কষ্টটুকু নিজের জন্য নয়, তোমার জন্যই সহ্য করে নিয়েছিল।